Hello friends, welcome to R P আমার বাংলা চ্যানেল রূপাস প্যাশনে তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, তোমাদের সঙ্গে যদি এমন হয়ে থাকে যে তোমরা অনেক বিউটি টিপস ফলো করেছো, অনেক কিছু রেমেডি ট্রাই করেছো, কিন্তু কোনো ফল পাওনি, স্কিনের মধ্যে কোনো গ্লো আসছে না, স্কিনটা নিষ্প্রাণ হয়ে গেছে, দাগ ছোপে স্কিনটা ভরে গেছে, স্কিনের মধ্যে ট্যান কালো ভাব রয়েছে, তাহলে আজকের রেমেডিটা একবার ট্রাই করে দেখো। এটা তোমাদের স্কিনকে ইনস্ট্যান্ট লাইটেন ব্রাইটেন করবে, স্কিনের মধ্যে পুরোনো জমে থাকা কালো ভাব ট্যানকে দূর করে ত্বককে একদম ফর্সা উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে, আর স্কিনের মধ্যে নিয়ে আসবে একটা ন্যাচারাল গ্লো, ন্যাচারাল ব্রাইটনেস। তাহলে চলো ফটাফট রেমেডিটা শেয়ার করি। এর জন্য আমরা সবার প্রথমে একটা ক্লিন বোল নিয়ে নিয়েছি, আর তার মধ্যে আমি এখানে অ্যাড করেছি এক চামচ পরিমাণ কফি। হ্যাঁ, যে কফি তোমরা খাওয়ার জন্য ব্যবহার করো সেই কফি এক চামচ পরিমাণ নিয়ে নেবে। কফি কিন্তু স্কিনকে ইনস্ট্যান্ট ব্রাইট করতে সাহায্য করে, স্কিনের থেকে দাগ ছোপ দূর করে, স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে। এরপর দেখো আমি এখানে অ্যাড করছি এক চামচ পরিমাণ চিনি। চিনি কি করে? স্কিনকে জেন্টালি এক্সফোলিয়েট করে, স্কিন থেকে ডেড স্কিন সেলের যে লেয়ারটা থাকে সেটাকে রিমুভ করতে সাহায্য করে। এর মধ্যে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনকে চকচকে উজ্জ্বল ব্রাইট করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো গ্লো নিয়ে চলে আসে। তো দেখো এক চামচ কফির সঙ্গে এক চামচ চিনি আমি এভাবে একটু মিক্স করে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ বেসন। হ্যাঁ বন্ধুরা, বেসন কিন্তু একটা ন্যাচারাল ক্লেন্জারের কাজ করে, তোমাদের স্কিনের থেকে জমে থাকা ময়লাকে দূর করে, পোর্সটাকে ডিপলি ক্লিন করে, স্কিনকে সফট স্মুথ সাপল করতে সাহায্য করে, স্কিনকে একদম উজ্জ্বল ও ব্রাইট করতে সাহায্য করে। আর স্কিনের থেকে কিন্তু আজকে আমি তোমাদের যে রেমেডিটা শেয়ার করবো সেটা দাগ ছোপকেও কিন্তু দূর করতে সাহায্য করবে। ধরো মেচেদার দাগ পড়ে আছে, পিগমেন্টেশন আছে, যেগুলো সহজে যাচ্ছে না, এই রেমেডিটা ট্রাই করো, সেগুলো কিন্তু ধীরে ধীরে রিমুভ হয়ে যাবে আর তোমাদের স্কিন একদম গ্লোয়িং গ্লাস স্কিন হয়ে যাবে। তো এরপর দেখো এর মধ্যে আমি অ্যাড করছি প্রায় দু চামচের মতো টক দই, ছোট চামচের দু চামচ, বড় চামচ হলে এক চামচ দিলেও হবে। টক দইয়ের মধ্যে থাকে ল্যাকটিক অ্যাসিড, যেটা আমাদের স্কিন টোনটাকে ইমপ্রুভ করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসে, স্কিনকে চকচকে উজ্জ্বল ব্রাইট করতে সাহায্য করে। স্কিনটা যদি ডাল হয়ে যায়, নিষ্প্রাণ হয়ে যায়, স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, এই রেমেডিটা ট্রাই করো, ইনস্ট্যান্ট কিন্তু স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো পাবে। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি লেমন জুস। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে, মেচে দাগ, পিগমেন্টেশনের দাগকে হালকা করতে সাহায্য করে, স্কিন গভীরে গিয়ে পরিষ্কার করে, পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লাগুলো আছে না সেগুলোকে রিমুভ করতে সাহায্য করে, এমনকি ট্যানকেও কিন্তু ক্লিন করতে সাহায্য করে। হ্যাঁ, দই আর লেবু রস দুটোই কিন্তু খুব ভালোভাবে ট্যানকে রিমুভ করে, স্কিনকে ব্রাইট করে, রংটাকে উজ্জ্বল করতে সাহায্য করে, এমনকি ত্বকের থেকে বয়সের ছাপ কিন্তু দূর করতে সাহায্য করে। খুব ভালোভাবে মিক্স করে নেবে।
তাহলেই কিন্তু একটা স্মুথ ক্রিমি পেস্ট তৈরি হয়ে যাবে। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। আর ছেলে মেয়ে টিনেজার কিন্তু প্রত্যেকে এটাকে ইউজ করতে পারো। সপ্তাহে একদিন করে ট্রাই করবে, সারা সপ্তাহের পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যান কিন্তু একদিনে রিমুভ হয়ে যাবে। অথবা কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগেও ট্রাই করতে পারো। ইনস্ট্যান্ট কিন্তু এটা তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করতে সাহায্য করবে। তো দেখো আমি এটাকে ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। অ্যাজ এ ফেস মাস্ক তোমরা ফেস, হ্যান্ড ও বডিতেও কিন্তু ইউজ করতে পারো। অনেকের গলা, ঘাড়, হাত পা, কনুইতে ডার্ক প্যাচ পড়ে যায়, কালো ভাব চলে আসে যেগুলো সহজে যায় না, সেখানেও কিন্তু এটাকে তোমরা ইউজ করতে পারো। আর যাদের ধরো প্রচন্ড পরিমাণে ট্যান পড়ে গেছে তারা কিন্তু সপ্তাহে একদিনের পরিবর্তে এটা দুদিনেও ইউজ করতে পারো। সম্পূর্ণ ন্যাচারাল জিনিস কিন্তু এর মধ্যে রয়েছে, কোনো হার্মফুল কেমিক্যাল অ্যাড করা নেই। তো এটা কিন্তু তোমরা আহ স্কিনের মধ্যে অ্যাপ্লাই করতে পারো। আর এটা কিন্তু তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, দাগ ছোপকে দূর করবে, স্কিনকে টাইট করবে, বয়সের ছাপ দূর করবে, উজ্জ্বল ও গ্লোয়িং করতে সাহায্য করবে। তো দেখো এটাকে অ্যাপ্লাই করার পরে একটু হালকা হাতে কিন্তু স্কিনের মধ্যে মাসাজ দিয়ে দেবে। এর মধ্যে রয়েছে টক দই। টক দই লেমন জুসকে একসঙ্গে স্কিনে অ্যাপ্লাই করে মাসাজ করলে না এটা কিন্তু তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করবে। আর মাসাজ করলে কিনা স্কিনে ভীষণ ভালো কিন্তু গ্লো আসে, ব্লাড সার্কুলেশন হয় স্কিনের মধ্যে, যার ফলে কিন্তু খুব ভালো গ্লো আসে। আর কফি কিন্তু ইনস্ট্যান্ট স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে। হ্যাঁ, তোমাদের স্কিনে যদি ডালনেস চলে আসে কিংবা ধরো স্কিনটার মধ্যে কোনো গ্লো নেই, স্কিনটা মধ্যে কোনো ব্রাইটনেস নেই, তো এই সমস্ত সমস্যাকে কিন্তু কফির এই ফেস মাস্কটা দূর করতে সাহায্য করবে। All in one face mask বলতে পারো। এটা কিন্তু তোমাদের স্কিনের বিভিন্ন প্রবলেমকেও দূর করবে, তার সঙ্গে সঙ্গে স্কিনটাকে ব্রাইট, গ্লোয়িং ও উজ্জ্বল করতে সাহায্য করবে। তো দেখো পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে এটাকে মাসাজ দেওয়ার পরে আমি এটা স্কিনের মধ্যে রেখে দিচ্ছি, যাতে এটা স্কিনের মধ্যে ভালোভাবে ওয়ার্ক করতে পারে। তারপরে দেখো একটা চামচের সাহায্যে যে মাস্কটা রয়েছে আমি এটাকে ভালো করে ক্লিন করে দিচ্ছি। আর দশ মিনিট কিন্তু পুরো একদম টাইট শুকনো হবে না, অতটা শুকনো করার প্রয়োজনও নেই। ভালোভাবে মাসাজ দেওয়ার পর জাস্ট দশ মিনিট রেখে দেবে, তারপরে কিন্তু এটাকে এইভাবে চামচের সাহায্যে রিমুভ করে নেবে। আর এর সঙ্গেই কিন্তু তোমাদের স্কিনের থেকে যে ডেড স্কিন সেলের লেয়ার, ট্যানিং, পুরনো জমে থাকা ময়লা সমস্ত কিছু কিন্তু রিমুভ হয়ে যাবে। আর স্কিন ভেতর থেকে গ্লোয়িং হবে, ব্রাইট হবে, চকচকে হবে, সফট, স্মুথ, সাপল হবে। এইবার দেখো ভালোভাবে মাস্কটাকে রিমুভ করার পর নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। তো দেখো আমি জল দিয়ে ফেসটাকে ধুয়ে এসেছি, আর দেখতেই পাচ্ছ রেজাল্ট, স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু একদম ডিপলি তোমাদের স্কিনকে একদম ক্লিন করে দেবে। এইবার দেখো মুখটা ভালো করে ক্লিন করার পর আমি হাতে একটু রোজ ওয়াটার নিয়ে নিয়েছি, আর এটা আমি আমার হাতের মধ্যে নিয়ে নিচ্ছি। আর আমার আমি আমার স্কিনের মধ্যে একটু প্রেস করে করে একটু ড্যাব ড্যাব করে এটাকে অ্যাপ্লাই করে দেবো।
রোজ ওয়াটারকে আমি এখানে অ্যাজ এ টোনার হিসেবে ব্যবহার করছি। রোজ ওয়াটার কি করে? স্কিনকে ঠান্ডা রাখে, স্কিনকে টাইট করে, স্কিনকে টোনিং করে, স্কিনকে ভেতর থেকে গ্লোয়িং ও উজ্জ্বল করতে সাহায্য করে। রোজ ওয়াটার যদি তোমরা ডেলি ইউজ করো না, তোমাদের যদি ওপেন পোর্সের প্রবলেম থাকে সেটাও কিন্তু ধীরে ধীরে কমে আসবে আর ভেতর থেকে কিন্তু স্কিনটা গ্লো করতে সাহায্য করবে। দেখো, প্রেস প্রেস করে অ্যাপ্লাই করা নেওয়ার পরে একটু ওয়েট করবে যাতে রোজ ওয়াটারটা স্কিনের মধ্যে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। আর রোজ ওয়াটার কিন্তু ভীষণ ভালো একটা টোনারের কাজ করে। নেক্সট আমি এখানে নিয়ে নিচ্ছি aloe vera gel as a moisturizer. তোমরা কোনো অন্য ময়শ্চারাইজারও ইউজ করতে পারো, বাট গরমে না আমার স্কিনে aloe vera gel as a moisturizer হিসেবে ভীষণ ভালোভাবে স্যুট করে। এটা স্কিনকে সফট স্মুথ করে, ময়শ্চারাইজ করে, নারিশ করে, স্কিনের মধ্যে যদি অ্যাকনে র্যাশ থাকে সেটাকে কমাতে সাহায্য করে আর স্কিনকে কিন্তু ব্রাইট আর গ্লোয়িং করতেও সাহায্য করে। ট্রাই করে দেখতে পারো। তবে অ্যালোভেরা জেল যদি স্যুট না করে অন্য কোনো ময়শ্চারাইজার যেটা তোমাদের স্যুট করে অবশ্যই সেটাকে তোমরা ট্রাই করতে পারো। আর রেমেডিটা ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর রেমেডিটা ট্রাই করে দেখো, দেখবে তোমাদের স্কিন দিনে দিনে আরো ব্রাইট আরো উজ্জ্বল হতে শুরু করবে। প্রথমবারেই কিন্তু ভীষণ ভালো রেজাল্ট পাবে। পার্লারে গিয়ে ফেশিয়াল করলে স্কিনে যেরকম ব্রাইটনেস যেরকম গ্লো চলে আসে না, এই রেমেডিটাও তোমাদের স্কিনে কিন্তু ঠিক সেরকমই ব্রাইটনেস আর গ্লো চলে আসবে। তো আজকের মতো এখানেই দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও।